Hello friends, welcome to my channel Everyday's Food Vlog. Friends, আমরা আজকে লুচি আলুর দম নিয়ে চলে এসেছি। দেখো, একটি পাত্রে আমি এক দু কাপ মতো ময়দা নিয়ে নেব ফ্রেন্ডস, এর সঙ্গে এক কাপ আটা নেব। ফ্রেন্ডস, তোমরা ময়দা আর আটা মিক্সড করে লুচি বানিয়ে খেয়ে দেখবে, অনেক সুস্বাদু খেতে হয়। আমরা এর সঙ্গে নুন চিনি দিয়ে দিয়েছি, সামান্য তেল দেব। তেল দিয়ে এটিকে ভালো করে শুকনো অবস্থায় একটু মেখে নেব। আমার মাখা দেখো হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি জল অ্যাড করবো ফ্রেন্ড। জলটা আমরা অল্প অল্প করে অ্যাড করব, একসঙ্গে দেব না। দেখো ভালো করে আমরা এটাকে মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমরা তেল অ্যাড করে আমরা এটিকে রেস্টে রাখবো দশ মিনিটের মতো। এটিকে আমরা ঢাকা দিয়ে রাখবো ফ্রেন্ডস। আর একটি কড়াইতে আমি আলুর দমের আলুগুলি ভেজে নেব ফ্রেন্ডস। আলু দিয়ে দিয়েছি, এর সঙ্গে নুন হলুদ দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। হয়ে গেছে আমার। দেখো নেড়ে চেড়ে আলুটা ঢাকা দিয়ে দেব। আর পাশে আমি মিক্সিতে দেখো চার মগজ পোস্ত, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এই পাশে আমি জিরে, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নেব। দেখো কড়াইতে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আদা রসুন যে পেঁয়াজের যে পেস্টটা সেটা দিয়েছি, হলুদ গুঁড়ো, টমেটো দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব ভালো করে। তারপর আমি পেস্টটা দিয়ে দিলাম, জল দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়েছি ফ্রেন্ডস। দেখো ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। আলুগুলি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি। লুচি বেলা হয়ে গেছে ফ্রেন্ড। দেখো ফুলকো ফুলকো লুচি একদম রেডি। তোমাদের কার কার পছন্দ লুচি আলুর দম প্লিজ কমেন্টে জানাবে। আর ফ্রেন্ড, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে ফ্রেন্ডস। Bye bye.